জিয়ার সৈনিক।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
আমার ভাইয়ের রক্ত। ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত। জিয়া রে বাংলায়।
জিয়া আছে বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
শহীদ জিয়ার হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
সন্ত্রাসীরা যারা গুলি করেছে, তাদেরকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সভা থেকে
ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে।
যেইভাবে এই গুপ্ত বাহিনীর লোকেরা হত্যা করেছে, হত্যার পর তার হত্যাকারীদের প্রশাসনের সহযোগিতায় এদের
নেতা কর্মীকে তারা হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, আমরা সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিচ্ছি, যে কোনো অবস্থায় আমাদের নির্বাচন সফল করতে।
আমার সোনার বাংলায়
খুনিদের ঠাঁই নাই।
খুনিদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
গ্রেপ্তার করেছে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে। কিন্তু আমি এখান থেকে রাঙ্গামাটি পৌর পক্ষ থেকে দাবি রাখতে চাই, যেভাবে মুসাব্বির
প্রতিবাদে যে কেন্দ্রীয় ঘোষিত স্বেচ্ছাসেবক দলের আজকে বিক্ষোভ মিছিল ও পরবর্তী সভায় উপস্থিত আমার রাঙামাটি জেলা বিএনপির সর্বস্তরের
সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সফল ছাত্রনেতা অ্যাডভোকেট মামুন রশিদ মামুন। স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতৃবৃন্দকে জানাই রাঙামাটি জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। উপস্থিত তাঁতি দলের সংগ্রামী সদস্য সচিব জমির উদ্দিন।